বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তালবেড়িয়া এলাকাবাসী, আজকে সভার সভাপতি ও বিশেষ অতিথি এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা তো হুজুর না, হুজুরের মতো তো সুরতাল করে তো বক্তব্য দিতে পারবো না কেন, তাই তো না? আর আপনারা তো সকলেই চেনেন, সকলে আমার কথাবার্তা শুনিয়েছেন, কম বেশি সকলেই জানেন। আজকে আমরা সমাজে যে অবস্থায় আমরা আছি, দিন যত যাচ্ছে, আজকে যে দিনটা যাচ্ছে এই দিনটা কিন্তু কালকে আর পাওয়া যাবে না, যাবে? আর যে দিনটা যায় এই দিনটা কিন্তু ভালো। আজকে আমাদের সমাজের ভিতরে ধরেন আমরা বক্তব্য শুনি, হাদিস কোরআনের কথা শুনি, কিন্তু আসলে বলো যেগুলো শুনি সেটা সেই হিসেবে আমরা কিন্তু কাজে লাগাইনি, কাজে লাগাই। আজকে আমরা যারা এখানে বসে আছি, যারা মহফিল শুনতেছি, মা বোনেরাও আছে, আমাদের একটা চিন্তা যদি আমরা সবচেয়ে চিন্তা করি, রাত্রি ঘুমানোর সময় যদি আমরা চিন্তা করি যে এই ঘুম পড়েছি আর উঠবো না, আর কোনো চিন্তা করা লাগবে? তাহলে আমাদের কোন অবস্থায় চলতে হবে? হুজুর তো বক্তব্য দিয়েছে অনেক কিছু, তাহলে আমাদের চলাফেরা, খাওয়া দাওয়া কোন হিসাবে চলাফেরা করলে আমরা মূলত আল্লাহর কাছে যাই আমরা তার হুকুম মেনে চলা চলি, যদি হুকুম হুকুম মেনে চলে যেতে পারি, তাহলে আমরা কিছু কৈফিয়ত দিতে পারবো নাকি? আমাদের জন্ম যখন হয়েছে, মৃত্যু কিন্তু একদিন হবে। অনেকের কোনো মানে কোনো ভুল ভ্রান্তি কিছু নাই। আজকে আমাদের ভিতরে আমরা এখান থেকে ধরেন যা বয়স হয়ে ধরো উনসত্তর সত্তর চলে যাচ্ছে প্রায়, মানে উনসত্তর পার হয়ে গেছে। আমাদের মানুষের ভিতরে এত মায়া মহব্বত এখানটা চল্লিশ বছর আগে ছিল, সেইটা কিন্তু আমাদের ভিতরে এখন নাই। আছে কোন মায়া যে ছেলে সন্তান মা বাপ আমাদের বিরুদ্ধে দরদ মায়া, কিন্তু আসলে চোদ্দ না পনেরো না অলরেডি চলে গেছে। দুনিয়াটা এখন হয়েছে যে আমি কি করে বাঁচবো, কি করে খাবো, স্বার্থ ছাড়া কিন্তু আমরা চলিনি কেউ।
আর আমার কথা তো স্পষ্ট, এই জন্য অনেক লোক হয়তো অফিসিয়ালি যেটা বাস্তব সেটা কিন্তু বলতেছেন নাকি, আমরা স্বার্থ ছাড়া কিন্তু কেউ চলিনি। কিন্তু আমরা যদি চিন্তা করি যে আমরা এই আসি সেকেন্ডের মধ্যে চলে যেতে পারে, মানে চলে যেতে হবে, আল্লাহর হুকুম বলে আর এক সেকেন্ড দাঁড়িয়ে থাকা যাবে না, যাবে? তাহলে আমাদের যদি সঠিক পথে চলি, আমি যদি অন্যায় করি কিন্তু আমার অন্যায়টা কিন্তু আমি বুঝতে পারি, তারপরে কিন্তু আমি আরে ঠেলে যাচ্ছি যে না আমি অন্যায় করছি, আমারটা সঠিক। আমরা হুজুরের বক্তব্য শুনে যদি আমার নিজের বিবেক যদি বোঝে যে আমি নিজের বিবেকের কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে আমি ভুল করতেছি না অন্যায় করতেছি না ন্যায় করতেছি, কারোর কাছে যাওয়া লাগবে না, কারোরটা শোনা লাগবে না, লাগবে? কিন্তু এটা তো আমরা বুঝি না আসলে। আমরা স্বার্থর দুনিয়া, স্বার্থর জন্যই অনেক কিছু করতেছি, কিন্তু দুনিয়া তো ক্ষণিকের জন্য, দুনিয়া তো ক্ষণিকের, আসল দুনিয়া তো না। আমরা যেখানে বসে আছি মাটির মধ্যে, মাটির তলায় তো আমাদের সব জায়গা টাকা সব মাটির ভিতরে। আমরা এইটুকু চিন্তা তো করি না। আজকে মহফিল শুনতেছি, মহফিল শুনতে হয়েছে, অনেক লোক বাইরে করি বাজার করতেছে, গল্প করতেছে, আমাদের কথা তারা কিন্তু শুনতে পাচ্ছে, কিন্তু তারপর বসে কিন্তু গল্প করতেছে নাকি? আমাদের এই কথা কিন্তু কান মন নেই। একটা লোক ধরেন কথা বলতে কি ভালো বলতে না খারাপ বলতে আমরা শুনি, আমরা কিন্তু এই কাটাকাটি অবস্থায়। সেই জন্য আমরা যত আল্লাহ করি, আমরা যত নামাজ পড়ি, মাথায় কল পড়ে যায়, কিন্তু আমার নিয়ত যদি সঠিক না থাকে কোনো লাভ হবে না, কিন্তু কোনো লাভ হবে না। আমাদের দেহের মধ্যে যদি চুল পরিমাণ অহংকার থাকে, আমার ইবাদত কিন্তু কাজে লাগবে না। সেজন্য আমরা সতর্ক হয়ে যাই, হিংসাতে দূরে থাকি। হিংসা হলো পতনের মূল, হিংসায় কোনোদিন উন্নতি হয় না। আমার বাড়ির পাশে একজন লোক, এক ভাই, পাঁচ ভাই, এক ভাই বড় লোক, এক ভাই গরিব মানুষ, ওর বড় হিংসা আছে, এটা হিংসা করা যাবে না। হাদিস কোরআন শুধু নামাজ পড়লে কিন্তু বেহেশতে যাওয়া যাবে না। নামাজের সাথে সাথে অনেক কাজ আছে, সেসব কাজের তো বিরত থাকতে হবে। যদি আমি না থাকি কোনো লাভ হবে না। কিন্তু ধরেন আমি হজ করে আসলাম, হজ করে এসে আবার যদি যাই হলাম, তাহলে তো কোনো লাভ হলো না। হুজুর বললো যে আমি চারবার খাওয়ার পরে তিনবারের পরে আল্লাহ তাআলা মাফ করবে না, কিন্তু হজ করে আবার যদি আপনি সেই পথে যান তাহলে আপনার লাভ হলো কি? তাও টাকা খরচ করার কোনো দরকার নেই, আছে? তাহলে নামাজ পড়ে আমার যদি কাজ না হয়, আমার।
ফরজের নামাজ পড়ালো কতটা আছে আমি জানি রে। ফরজের নামাজ শীতের সময় আলি শীতে অনেকগুলো নামাজ পড়তে ওঠে না, যদি পড়ি অনেকগুলো পড়ে আছে তখন দেখা যায় বেলা উঠে গেছে। কিন্তু নামাজ কিন্তু অত সহজ না, নামাজ খুব কঠিন। আল্লাহর পাঠ হলেই খুব কঠিন অবস্থায় যেতে হবে, আর পরিশ্রম ছাড়া কিছু পাওয়া যাবে না। যাবে? পরিশ্রম ছাড়া উন্নতি হবে না, আল্লাহরও পাওয়া যাবে না, কারো পাওয়া যাবে না পরিশ্রম ছাড়া। আজকে আমরা সকলেই, আমরা যারা এখানে আসি, যারা পাশে মা বোনেরা আছে, আমরা আমাদের সঠিক পথে চলি, সঠিক আল্লাহর কাছে ইবাদত করি যে আল্লাহ আমাদের ডাক শোনে, আল্লাহ ডাক শুনবে। আজকাল পৃথিবীতে এখনো ভালো লোক আছে, যেদিন থাকবে না সেদিন রসকমত হবে। যত সময় একজন লোক ভালো লোক থাকবে ততসময় রসকমত হবে না, এটা হাদিসের কথা, তাই তো নাকি? এখনো তো ভালো লোক আছে। আমরা ভালো কথাই মা বাপ বাপ বেটা বিশাল গন্ডগোল। আমি তো ধরেন শালীর বিচার করি, কোন এলাকার লোক কি সব তো মুখস্থ নাকি? আমার কাছে তো সব ধরা, কিন্তু আমি যেটা বলছি আমার কাছে সব ধরা। বাপ বা মানে ছেলে বাপের খাইতেছে না, বাপ ছেলে দেখতেছে না। আমাদের অধঃপতন গেছি তো আমরা, আমরা তো অধঃপতনে চলে গেছি। সেজন্য আল্লাহ আমাদের ডাক শোনে না কেন? আগে ছোটবেলায় দেখতাম যে পানি হতো না, আমরা কাদামাটি করতাম ছোটবেলায়, আল্লাহ পানি দিতে চাইছে, মানে চাইছে পানি, এখন কিন্তু কাদামাটি করলে পানি হয় না, হয় সেরকম লোক নেই তো। হালাল রুজি খাবার লোক আছে, হালাল হালাল রোজগার করে হালাল রুজি খালি এর ভিতরে যাবে, তখন আল্লাহ ডাক শুনবে। অত সহজ। আজকে আপনারা, আমি অত হুজুর না, আমি কথা বলতে বলতে অনেক বলি বেড়াইছি, ভুল ত্রুটি হলে আমরা ক্ষমা করে দেবেন। আর আমরা সঠিক পথে চলি, সঠিকই বাইরে না যায়। বাপ বেটায় গন্ডগোল, জমা জমিনি গন্ডগোল, সকালবেলা উঠি পাঁচজন দু পাঁচজন আছে, তাই না? আমি মহফিল শুনে যদি দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে একদিকে জন কেউ ছাড়ছেন না, কিন্তু আমরা কবরে যাওয়ার তো সাড়ে তিন হাত ক টাকা আড়াই হাত, হ্যাঁ এইটুকু জায়গা ছাড়া তো নেই। তবে একদিকে লোক পানি অসুবিধে কি? এইটুকু ছাড় দেওয়ার মতন আমাদের মনে আমরা মহফিল শুনে কাজটা কি? আমরা মহফিল শুনে বক্তব্য হুজুর বক্তব্য লাভ কি? বক্তব্য শুনে বক্তব্য শুনে কাজের মিল নেই তো আমাদের আছে। তা আপনারা সকলেই ভালো থাকেন। আমাদের ভুল ভ্রান্তি হয়ে থাকে, বক্তব্য চেয়ারম্যানই করি কাম কম বেশি সব টাইম যাবে, তারপরে খুব বেশি যা বলি আপনারা আমার ভুল করে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম।